হ্যালো গাইজ, আমরা চলে এসেছি সানরাইজ ক্যাফেতে চার পাঁচজন মিলে। শুনেছি এই ক্যাফের ভাকা নাকি খুব সুস্বাদু, তাই আজকে ট্রাই করতে চলে আসলাম। এই প্লেসটা আসলে খুব খোলামেলা, চারপাশে গাছ, সবুজের সমারোহ, প্লাস চারপাশে বসার জন্য তারা ছোট ছোট ঘরের মতো তৈরি করে রেখেছে। রাস্তার দুই পাশে যাওয়ার জন্য আর কি যে রাস্তা তারা তৈরি করেছে, এখানে দুই পাশে লাইটের ব্যবস্থা রেখেছে। রাতে আসলে এই ফিলটা অবশ্য আরও ভালো পেতাম। মোট সব কিছু মিলিয়ে ফিলটা খুবই ভালো, পরিবেশটা খুবই সুন্দর। চলুন এবার আমাদের খাবার অর্ডার করার পালা, দেখি এখানে কি কি অর্ডার করা যায়, তাদের খাবারের রেট কেমন তা আমরা আপনাদেরকে সব কিছু জানাবো। চারোপাশে ভাই সবুজ আর সবুজ, দেখেন কেমন খোলামেলা একটা জায়গা, জাস্ট অসাম একটা প্লেস ভাই, আসলে মন ভরে যাবে। তো যেটা বলতে যাচ্ছিলাম, আমরা যে খাবার অর্ডার করেছি ভাকা ভর্তা আর হচ্ছে সাথে একটা চিকেন বারবিকিউ বা ফ্রাই এমন কিছু একটা দিবে, যার মূল্য হচ্ছে সত্তর টাকা।
আমার বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর জায়গায় আনার জন্য। ঢাকার জিঞ্জিরা বাসায় বলি হলো ক্ষেত, আর অনেক জায়গায় বলে চক, তো আপনারা বুঝে নেবেন। তো এখানে আসার পরে অনেকটা ভালো লাগলো। তো আমার বন্ধুরা এখানে দেখতে পারতেছেন খুব এক একজনে সেলফি তোলার জন্য ব্যস্ত। আমিও একটু আসলাম, তো আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে সবাই চিল করতেছে, চিল মুডে আছে। অনেক সুন্দর নৌকা এখানে বাচ্চাদের ওঠার জন্য। তো আপনারা কিন্তু অবশ্যই আসবেন এখানে। আমাদের এসব পরিবেশে খুব ভালো লাগলো। সকালবেলা আসলাম, সকালবেলা আসার পরে আমাদের অনেক অনেক ভালো লেগেছে, আপনাদেরকে বুঝাইতে পারবো না। চিল চিল, অনেক চিল না, সেই চিল। তো তো এখন দেখতে পারতেছেন খাবার, অনেকগুলা ভর্তার আইটেম আছে এখানে, একটা ডিম দেয়। আর একটা কথা হলো যে এখানে খাবারটা অনেকই মজা ছিল, কিন্তু আপনার দুইটা ভর্তা আপনার একটু টক টক হয়ে গিয়েছে। তো যাই হোক, নেক্সট টাইম ঠিক হয়ে যাবে। এটা হয়তো বা রাত্রে বানানো বা একটা কিছু হইতে পারে। সব কিছু ঠিক আছে। তো দুটা ভর্তা খুব খারাপ ছিল, তো একটু আর কি একটু টক টক ছিল। তো এখন আমরা বিদায় নিচ্ছি, বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি।
তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। খোদা হাফেজ।